আসসালামু আলাইকুম দর্শক আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে বুদুলি ফ্যাশনে তো চলে আসছি আমরা পার্টিওয়ার বিভিন্ন ধরনের কিন্তু ব্লাউজের ভেরিয়েশন দেখাবো তো আপনারা যারা কেনাকাটা করবেন আশা করি চলে আসবেন নূর মেনশনের দ্বিতীয় তালাতে আসলেই আপনারা পাবেন গুদুলি ফ্যাশন দর্শক এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের কালেকশনগুলো কিন্তু পাবেন আপনারা তো আমরা অ্যাড্রেসটা বলে দিব পাশাপাশি কিভাবে নেবেন আমরা সেটা দেখিয়ে দিচ্ছি দর্শক এ হচ্ছে তাদের ভিজিটিং কার্ড তো এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো পেয়ে যাবেন আশা করি তো আজকের যে কালেকশন আছে তো সেটা কিন্তু আমরা দেখিয়ে দিব আশা করি শুরুতেই হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পাবেন আচ্ছা আজকে কি কালেকশন থাকবে এটা আপু এটা হচ্ছে দোলাকাতান কাতান হাফ হাতা ইন্ডিয়ান ব্লাউজ আচ্ছা দর্শক এটা হচ্ছে শর্ট স্লিভের মধ্যে তো যে সমস্ত আপুরা আপনারা শর্ট স্লিভ চান তাদের জন্য এটা কিন্তু মানে অনেক হেল্পফুল হবে কালারটা খুবই চমৎকার এই যে আমরা যদি একটু কাজটা দেখাই দেখেন গলার কাজটা প্রথমে দেখে আমরা একটু মানে ভি ভিতরে দেখেন এখানে কাজ করা আবার এটা সাথে ম্যাচিং করে কিন্তু তারা হাতাও কিন্তু কাজ করে দিয়েছে আবার এখানে প্যাডেড থাকবে ফুল বডিটা একটু শেপের ভিতরে আছে তো যারা একটু ন্যারো শেপ চাচ্ছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে আচ্ছা আমরা ব্যাক ব্যাক সাইডটা দেখি এই দর্শক এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা সুন্দর ডিজাইন সুন্দর কালেকশন কত আসবে দাম এটা দাম আসবে 1000 টাকা মাত্র 1000 টাকা হলে কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন সম্পূর্ণ ইন্ডিয়ান পার্টি ब्लाउজ আচ্ছা ওকে নেক্সট কালারটা দেখি আমরা

নেকটাপ কিন্তু ফিটিং করে নিতে পারেন আপনারা সম্পূর্ণ পার্টি ব্লাউজ মাত্র এক টাকা আর এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে সব কাতানের মধ্যে ওকে নেক্সট প্রচুর কালেকশন দর্শক দেখেন হ্যাঁ একটু ধরে রাখেন সুন্দর করে চমৎকার ডিজাইন সুন্দর কালেকশন দর্শক দেখেন আপনার নেকের যে গেট দেখলে কিন্তু আপনাদের মন ভরে যাবে দর্শক এত চমৎকার এত সুন্দর আবার নিচের দিকেও কিন্তু কাজ আছে দেখেন আপনারা এখানে পাইপিং দিয়ে কিন্তু কারো কাজ করা আছে আর এটা হাইটটা এত সুন্দর যেন ফুল বডিটাই কিন্তু আপনাদের কভার থাকবে এই দেখেন আমার মনে হয় প্রায় দেড় ফুট হবে কিন্তু হ্যাঁ আঠারো থেকে বিশ ইঞ্চি হবে এত চমৎকার একটা ডিজাইন এত চমৎকার একটা গেট আচ্ছা দামটা চলে আসবে মাত্র এক হাজার করে ওকে নেক্সট আচ্ছা আমরা আরেকটা ডিজাইন দেখবো এটা হচ্ছে গোল্ডেনের ভিতরে এটাও খুবই চমৎকার এবং খুবই সুন্দর চাইলে নিতে পারেন আচ্ছা সম্পূর্ণ ওয়ান টাকা ওকে নেক্সট আচ্ছা এটা হচ্ছে কি কালার এটা আপু এটা রেড কালার লাল ওকে এটা হচ্ছে একেবারে সিঁদুরই লাল দর্শক যেটা টকটকা লাল বলে দেখেন কমৎকার আর এটা হচ্ছে কিন্তু একেবারে সব কাতানের ভিতরে কালারটা সুন্দর আসবে মাত্র এক হাজার হলে নিতে পারবেন ওকে নেক্সট আচ্ছা এটাও দেখতে পারেন আপনারা এই কালারটা তো হয় আরও আই ক্যাচিং একটা কালার কিন্তু দর্শক দেখেন আপনারা মানে একদম যেদিকে যাবেন সেদিকেই নজর যাবে কি তাই না হ্যাঁ এত সুন্দর একটা কালার দর্শক দেখেন চাইলে নিতে পারেন আপনারা খুবই চমৎকার দাম চলে আসবে এক হাজার করে এটা ব্যাগের ডিজাইন একটু দেখি আমরা এটা কালারটা কিন্তু খুবই ব্রাইট একটা কালার দর্শক দেখেন খুবই রেয়ার একটা কালার হবে এটা সুন্দর ওকে মাত্র এক হাজার টাকা নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখব এটাও দেখতে পারেন এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে ওয়াও দর্শক দেখেন কাজটা মানে নেভি ব্লুর মধ্যে এত সুন্দর লাইট আসতেছে খুবই চমৎকার এবং খুবই সুন্দর চাইলে নিতে পারেন দামটা চলে আসবে মাত্র এক হাজার করে কালারগুলো কিন্তু খুবই সুন্দর ওকে নেক্সট আচ্ছা এটা হচ্ছে রেডের ভিতরে এই কালারটা চমৎকার আসলে প্রত্যেকটা কালারই সুন্দর দর্শক এক একটা ডিজাইনের প্রায় দশ থেকে বারোটা কালার হয় তো আপনারা যার যেটা দরকার ইনবক্স করবেন মাত্র এক হাজার টাকা হলে নিতে পারবেন ওকে নেক্সট আমরা আরেকটা ডিজাইন দেখব এই যে দেখেন এটাও দেখতে পারেন আপনারা চাইলে এটাও সুন্দর এটা হচ্ছে কি কালার জাম কালার না হ্যাঁ ডিপ জাম কালার এটা হচ্ছে জাম কালারের মধ্যে দর্শক পারেন ওকে মাত্র 1000 করে নিতে পারবেন আচ্ছা তারপর পাশে পাশে আরেকটা ডিজাইন এটাও সুন্দর এটা হচ্ছে চমৎকার প্রত্যেকটা ডিজাইনই দর্শক আনকমন আছে তো খুব দ্রুত আমাদেরকে ইনবক্স করবেন আপনারা আশা করি কালেকশনগুলো পেয়ে যাবেন আর দামটা চলে আসবে মাত্র 1000 করে ওকে আচ্ছা দর্শক এরকম প্রচুর কালেকশন হবে তো আপনারা যারা নিতে চান আমাদের নম্বরে কন্টাক্ট করে কিন্তু চলে আসবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম